Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আগামী সোমবার অর্থাৎ থার্ড সোমবার 17/2/2025 তারিখ এবারে ECCE day পালন করতে হবে প্রত্যেকটা সেন্টারে, প্রত্যেকবারের ন্যায়। এবারে থিম দিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন, প্রথা বহির্ভূত প্রাথমিক শিক্ষার মাধ্যমে শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুতিকরণ। বিদ্যালয়ের প্রস্তুতি নিয়ে এবারের থিম। প্রত্যেকটা শিশু যারা 5 থেকে 6 বছরের যেসব শিশুরা আছে তাদের কিন্তু বিদ্যালয়ের প্রস্তুতির যে বিষয়টা সেটা নিয়ে এবারের থিম। তো এখানে অধিবেশনের রূপরেখা দেওয়া হয়েছে প্রত্যেকবারের নাই। অভ্যর্থনা, মজার খেলা 5 মিনিট, পুনর্আলোচনা 5 মিনিট, প্রদর্শন ও চর্চা, বিদ্যালয়ের প্রস্তুতি নিয়ে গপ্পসপ্প 25 মিনিট, অভ্যাস 15 মিনিট এবং অধিবেশনের সমাপ্তি 10 মিনিট। তো এবারের বিদ্যালয়ের যে প্রস্তুতি সেই নিয়ে আপনারা কমিউনিটি বেসড এলাকার সকলকে ডাকবেন এবং তাদেরকে প্রথমে স্বাচ্ছন্দ্য বোধ করাবেন এবং আলাপচারিতা সেরে নেবেন। অভিভাবকদের সঙ্গে যেসব শিশুরা আসবে তাদের পছন্দ মতো সহায়িকা দিদিমণি খেলাবেন এবং দেখাশোনা করবেন। আর উপস্থিত সকল অভিভাবকদের বৃত্ত আকারে বসার অনুরোধ করবেন। কর্মী নিজেও তাদের সঙ্গে ওই বৃত্তের মধ্যে বসবেন এবং অংশগ্রহণ করবেন। এরপরে একটা মজার খেলা খেলবেন। অঙ্গনওয়াড়ি কর্মী একটি মজার খেলা খেলবেন অভিভাবকদের নিয়ে। কেন্দ্রের উপস্থিত শিশুরাও চাইলে এই খেলায় কিন্তু যোগ দিতে পারে। উপস্থিত সকল অভিভাবককে বৃত্ত আকারে বসতে অনুরোধ করবেন এবং কর্মী নিজেও তাদের সঙ্গে বসবেন। প্রথম রাউন্ডে সবাইকে নিজের নাম বলে নিজেদের পরিচিত হয়ে নেবেন। এরপর কর্মী প্রত্যেককে তাদের নামের প্রথম আওয়াজ চিহ্নিত করতে বলবেন। তো এখানে নামের চিহ্নিত বলতে ধরুন কারোর নাম যদি সবিতা হয় তো তার প্রথম অক্ষর কি হচ্ছে স, দন্তার স। কেউ যদি কবিতা হয় তার প্রথম অক্ষর কি হচ্ছে কবিতা। তো এইভাবে নামের প্রথম অক্ষর তাদের বলতে বলবেন। আর তারপরে প্রথম অক্ষর যদি স হয় বা মানে দন্তার স, তাহলে সেটা দিয়ে সুর তুলে আরও শব্দের উদাহরণ কিন্তু দিতে বলবেন। এভাবে খেলাটি কিন্তু সকলে মজাভাবে খেলবেন। আচ্ছা, এরপরে পুনর আলোচনা। পুনর আলোচনা বলতে আমরা সকলেই জানি পূর্বের আলোচনা, মানে এই মাস তো ফেব্রুয়ারি, জানুয়ারি মাসে যে মিটিংটা আপনারা করেছেন ECCE day, তো সেই যে মিটিংটা করেছেন তখন যে থিম ছিল সেই থিমের ওপরে আপনারা জিজ্ঞাসা করবেন যে তারা আগের থিম যেগুলো করেছিল সেন্টারে, তো সেই থিমটা শিশুরা বাড়িতে কতটা করতে পেরেছে এবং তারা নিজেরাও কতটা করেছেন এবং সেটা করতে গিয়ে তাদের কোনো সমস্যা হয়েছে কিনা অ্যাক্টিভিটিগুলো করতে গিয়ে, এবং অ্যাক্টিভিটিগুলো যদি করতে গিয়ে কোনো সমস্যা হয়ে থাকেন সেটা আপনারা একটু তাদের কাছ থেকে জেনে নেবেন এবং অংশগ্রহণকারীরা কতটুকু সেটা ভালো লেগেছে এবং করতে পেরেছে, কোনো সমস্যার সম্মুখীন হয়েছে না, এই বিষয়গুলো একটু জেনে নেবেন। মানে পূর্বের মিটিংয়ের যেসব আলোচনা সেইগুলো একটু ঝালাই করে নেওয়া এক কথায়। তো এটা হচ্ছে পুনর আলোচনা 5 মিনিট। আচ্ছা, এরপর হচ্ছে প্রদর্শন ও চর্চা 25 মিনিট, মানে হচ্ছে বিদ্যালয়ের প্রস্তুতি নিয়ে গপ্পসপ্প। তো 5 থেকে 6 বছরে যেসব শিশু আছে তাদের নিয়ে এই আলোচনাটা করতে হবে মায়েদের সামনে, মানে অভিভাবকদের সামনে, কিভাবে আমরা শিশুদের বিদ্যালয়ের জন্য প্রস্তুত করতে পারি। আলোচনার পর অধিবেশনের শুরুর আগে অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের বিদ্যালয়ের প্রস্তুতি কি তা ব্যাখ্যা করে বুঝিয়ে দেবেন। কিন্তু বিদ্যালয় প্রস্তুতির মধ্যে রয়েছে শিশুর প্রস্তুতি, শিশুদের জন্য বিদ্যালয়কে প্রস্তুত করা এবং শিশুর সর্বাঙ্গীন বিকাশের জন্য তার পরিবার ও আশেপাশের জগৎকে তৈরি করার কাজ, যা একটি শিশু বেড়ে উঠতে সহায়তা করবে। এই অধিবেশনের আমরা মূলত বিদ্যালয়ের ভর্তির জন্য শিশুদের প্রস্তুত করা নিয়ে মায়েদের সঙ্গে কিন্তু আলোচনা করব। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পরিবেশ থেকে শিশুর বিদ্যালয়ের পরিবেশের মানে স্বচ্ছন্দ হওয়ার পিছনে অভিভাবক কীরকম প্রস্তুতি নেবেন তাই নিয়ে আলোচনা থাকবে। 6 বছরের শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে প্রাথমিক বিদ্যালয়ে আসে এবং সেই প্রথম তারা একটি প্রথাগত শিক্ষাকেন্দ্রে পা রাখে। শিশুদের জন্য বিদ্যালয়ের প্রস্তুতির গুরুত্বের কথা মাথায় রেখে অঙ্গনওয়াড়ি কর্মী পাঠ্যক্রমে 5 থেকে 6 বছর শিশুর বয়সী শিশুদের জন্য বিদ্যালয় প্রস্তুতির একটি আলাদা বিভাগ রয়েছে। প্রতিদিন খাবার পরে 30 মিনিট প্রত্যেকটি, মানে শিশু প্রত্যেকটি বলতে 5 থেকে 6 বছরের শিশুকে নিয়ে বসতে হবে, কারণ তাদের মূলত শিশুদের মধ্যে গাণিতিক বিকাশ ঘটানোর কাজটা করতে হবে। তার পাশাপাশি শোনা, বলা, পড়া, লেখার দক্ষতা বিভিন্ন বিকাশ কিন্তু ঘটাতে হবে। তো সেই জন্য সেন্টারে যে মিড ডে মিলটা দেওয়া হয়, সেই মিড ডে মিল দেওয়ার পরে 30 মিনিট কিন্তু 5 থেকে 6 বছরের শিশুদের নিয়ে বসতে হবে এবং তাদের দক্ষতা বাড়াতে হবে, বিকাশের দক্ষতা, শোনা, বলা, দেখা, শেখা, মানে বিদ্যালয়ে পা রাখার আগে যেগুলো শেখার প্রয়োজন, তার সঙ্গে বিভিন্ন অ্যাক্টিভিটি সেগুলো কিন্তু শেখাতে হবে। এগুলো সবই হচ্ছে বিজ্ঞান মনস্কতা গড়ে তোলা শিশুদের মধ্যে। এই আলোচনা চলাকালীন শিশুদেরকেও কাছে ডেকে নেবেন এবং শিশুদের সঙ্গে কথোপকথন, মানে বিদ্যালয়ে প্রবেশ করার আগে শিশুরা নিজেদেরকে প্রকাশ করতে শেখা এবং অন্যের সঙ্গে কথা বলা বা নির্দেশ বুঝতে পারা, এগুলো কিন্তু খুব জরুরি। তাই খাওয়ার সময়, স্নান করানোর সময় বা ঘুম পাড়ানোর সময় আপনার শিশুর সঙ্গে কথোপকথন করলে তার শোনা, বলা এবং বুঝতে পারার দক্ষতা কিন্তু বাড়বে।
শিশুদেরকে খাওয়ানোর সময় আমরা প্রায় হাতে মোবাইল ধরিয়ে দিই বা টিভি চালিয়ে দিই। তার পরিবর্তে আমরা এই সময় মজাদার শব্দের খেলা খেলতে পারি। এই যে টিভি বা ফোন, এটা যদি না দিই, তার পরিবর্তে কি করতে পারি আমরা? বিভিন্ন শব্দ ভাণ্ডার তৈরি করতে পারি। ঘরে বসে জিনিসপত্র দেখা মানে দেখতে পাওয়া যাচ্ছে, পরপর সেগুলির নাম শিশুদের সামনে তুলে ধরা, তাদেরকে উৎসাহ দেওয়া বলার, শিশুর সাথে আপনি বিভিন্ন ধরনের খেলার অংশগ্রহণের গল্প করতে পারেন খাওয়ানোর সময়, বিভিন্ন সম্পূর্ণ বাক্য শেখাতে পারেন বা নিজের বিদ্যালয় সম্পর্কে আপনি আলোচনা করতে পারেন, নিজের ক্লাসরুম, বন্ধু, শিক্ষক, শিক্ষিকা নিয়ে কথা বলতে পারেন, যা মানে শিশুরা কিছুটা হলেও অবগত হবে। শিশুদের বড় দাদা দিদি থাকবে, তারা স্কুলে যায়, তাদের বিদ্যালয় সম্পর্কে আলাপ আলোচনা করা, এইগুলো কথোপকথনের মাধ্যমে শিশুদের সামনে তুলে ধরবেন এক কথায়। সংখ্যার খেলা, যেমন শিশুরা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সংখ্যা গুনতে শেখে, ঠিক অভিভাবকরাও বাড়িতে সেইভাবে কিন্তু কিছু শেখাবেন। সংখ্যার শেখানো, সংখ্যা মানে যে 1 2 3 4 করে শেখানো সেটা কিন্তু নয়। বিভিন্ন ধরনের গেমের মাধ্যমে আপনারা এগুলো শেখাতে পারেন। যেমন ধরুন 5টি পেঁয়াজ দাও, 2টি আলু দাও, 3টে থালা দাও, এইরকম ধরনের গুনে গুনে কিছু জিনিস আনতে বলা, বা এক পা লাফাও তো, 2 পা লাফাও তো, বা 2 পা এগিয়ে এসো, 3 পা পিছনে যাও, 5 পা হেঁটে এসো, 5টি আঙুল দেখাও, এই যে সংখ্যা, এইগুলোও কিন্তু আপনারা শিশুদের সঙ্গে সুন্দর করে ছোট ছোট করে শেখাতে পারেন। তাহলে কি হবে, শিশুরা সংখ্যার ধারণাটা পাবে আস্তে আস্তে। তো বিদ্যালয়ের প্রস্তুতি এইভাবে কিন্তু করতে হবে, ছোট ছোটোভাবে। কিছু শব্দও আপনারা তাদের সামনে উচ্চারণ করতে পারেন, যেমন ধরুন ক, ক দিয়ে কলা, খ, খ দিয়ে খরগোশ, গ, গ দিয়ে গরু, এভাবেও কিন্তু আপনারা শব্দ উচ্চারণ শেখাতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে খেলা, শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। অভ্যাস সময়সীমা হচ্ছে 15 মিনিট। হোম বেসড ক্যালেন্ডার যেগুলো প্রত্যেকবার পাঠাই, তো সেই হোম বেসড ক্যালেন্ডার মায়েদের সামনে যেটা নিয়ে আলোচনা করা হলো সেটা তারা কতটা করতে পেরেছে বা করতে পারেনি সেই বিষয় নিয়ে একটু আলোচনা করবেন। আর এরপরে এখানে বিভিন্ন ধরনের হোম বেসড ক্যালেন্ডার এবং কিছু সূক্ষ্মপেশি, বৃহৎ পেশি বা মেমোরি গেম এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তো সেইগুলো নিয়ে আলোচনা করতে হবে। যেমন ছবিতে দানা বসানো, ওড়নায় গিট বেঁধে গুনতে শেখা, বস্তু, ডোবা এবং ভাষা, জল ঢালা, বিন্দু যুক্ত করে ছবি আঁকা, একটি গোল থেকে লাফিয়ে অন্য গোলে যাওয়া এবং গোনা।
তো এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি কিন্তু দেওয়া আছে, যেগুলো আপনারা মায়েদের সঙ্গে আলোচনা করবেন এবং সেগুলো সেন্টারেও করতে হবে এবং বাড়িতেও তারা যেন করে, এবং করার পরে পরের মাসে মিটিংয়ে যখন আসবে তখন কিন্তু আবারও আপনারা জিজ্ঞেস করবেন এগুলো করতে তাদের কতটা সমস্যা হয়েছে নাকি ভালোভাবে করতে পেরেছে। আচ্ছা, এরপরে হচ্ছে অধিবেশনের সমাপ্তি, সময়সীমা 10 মিনিট। কর্মশালা শেষ করার আগে অংশগ্রহণকারীদের থেকে 3 2 1 পদ্ধতিতে ফিডব্যাক নেবেন। তিনটি জিনিস যা আজ শিখলেন, দুটি জিনিস যা আপনাদের করতে হবে, একটি জিনিস যা আপনি অন্যান্য অভিভাবকদের জানাতে চান, একে একে বলতে বলুন। এবারে অংশগ্রহণকারীদের হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করবেন। কর্মশালাটি শেষ করার আগে আরও একবার অভিভাবকদের জানাবেন হোম বেসড ক্যালেন্ডার সম্পর্কে। এখানে 4টে সপ্তাহের 4 ধরনের ক্যালেন্ডার দেওয়া হয়, যে ক্যালেন্ডার মাধ্যমে প্রথম দিন থেকে সপ্তাহের ষষ্ঠম দিন পর্যন্ত কি কি করতে হবে, কিভাবে সেন্টারে করবে এবং কিভাবে বাড়িতে করবে, সবটাই কিন্তু হোম বেসড ক্যালেন্ডারে দেওয়া আছে অ্যাক্টিভিটিগুলো। তো সেটা নিয়েও একটু ডিসকাস করে নেবেন মায়েদের সঙ্গে। আচ্ছা, এরপরে আপনারা কর্মশালাটি শেষ করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করব। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কোনো প্রবলেম হলে। আর অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন। Biswas Vlogs, tata.